তোমরা সবাই বাড়িতে পড়াশোনা করে এসেছো তো? তাহলে আমি এখন তোমাদের রোল কল করব, এখন কেউ ডিস্টার্ব করবে না, ঠিক আছে? Roll number 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9,
Yes, ma'am. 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 Yes, ma'am.
10।
Yes, ma'am.
আচ্ছা বলো দেখি, গত ক্লাসে আমি তোমাদের যেগুলি পড়িয়েছিলাম সেগুলি তোমরা পড়ে এসেছো তো?
ইনশাআল্লাহ।
তাহলে এখন আমি তোমাদের কিছু প্রশ্ন করব এবং তোমরা এর উত্তর দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
প্রথম প্রশ্ন, কারোর সঙ্গে প্রথম দেখা হলে আমরা কি বলে কথা শুরু করব? Good, very good. দ্বিতীয় প্রশ্ন, কারোর সঙ্গে হাসি দিয়ে কথা বলার বিধান কি? মাশাআল্লাহ। তৃতীয় প্রশ্ন, মিথ্যা কথা বলার বিধান কি?
মহাপাপ।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। তোমরা সবাই বাড়ি থেকে তো খুব ভালো করে পড়াশোনা করে এসেছো। আচ্ছা, তোমরা কি কোনোদিন মিথ্যা কথা বলবে তাহলে?
মিথ্যা কথা আল্লাহ পছন্দ করেন না।
আচ্ছা, আজকে আমরা যে ক্লাসটি করব সেটি হচ্ছে কোনো কিছু খাওয়ার সুন্নাহ। এই ক্লাসে আমরা শিখব কোন হাত দিয়ে খাবার খেতে হয়, কিভাবে খেতে হয় এবং খাওয়া শেষে কি করতে হয়। তাহলে তোমরা ভালো করে শুনবে, ঠিক আছে? আমরা যদি কোনো খাবার খাই তাহলে অবশ্যই আমাদের বসে এবং বিসমিল্লাহ বলে খেতে শুরু করতে হবে। তোমরা সবাই বসে এবং বিসমিল্লাহ বলে খাবার খাবে, ঠিক আছে? ডান হাত দিয়ে খাবার খাওয়া উচিত। তোমরা সবাই ডান হাত দিয়ে খাবার খাবে। গরম গরম খাবার খাওয়া উচিত নয়। খাওয়া নষ্ট বা অপচয় করা একদমই উচিত নয়। তোমরা খাবার নষ্ট বা অপচয় করবে না কোনোদিন, ঠিক আছে? খাওয়া শেষে অবশ্যই আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, ঠিক আছে? তাহলে বুঝেছো তো ডিয়ার স্টুডেন্টরা?
তাহলে আজকের ক্লাস এটুকুই, আজকে আসি। আসসালামু আলাইকুম।
এখনো বাকি আছে।
স্যার, কখন চালু হবে এটা?
কি যে করি বুবুজান, আমার বাচ্চার বয়স 4 বছর হয়ে গেল, কোন স্কুলে দেই? এখন তো অনেক স্কুল, কিন্তু আদর্শ স্কুল কোথায়?
আমিও রাত হলে একই চিন্তা করি, বাচ্চাটাকে কোন স্কুলে দেই।
আসসালামু আলাইকুম বুবুজান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি আপনাদের বাচ্চাকে নিয়ে দুশ্চিন্তা করতেছেন?
হ্যাঁ।
তাহলে আমি আপনাদের একটা সুসংবাদ দেই। বড় মরিচায় প্রতিষ্ঠিত হয়েছে অত্যন্ত মনোরম পরিবেশে স্মার্ট বেঙ্গল স্কুল। এখানে বাংলা ইংলিশের পাশাপাশি আরবি শিক্ষাও বিশেষ যত্ন সহকারে দেওয়া হয়। ইসলামিক আদর্শ ও শিষ্টাচার ক্লাস করানো হয়।
ও
আচ্ছা, তাহলে আজকে আমার হাতে সবাই খুবই কম, তাই আমি আপনাদের বিস্তারিত কিছু বলতে পারলাম না। এই নিন আমাদের স্কুলের হ্যান্ডবিল, এখানে কিছু কিছু বৈশিষ্ট্য লেখা রয়েছে। বিস্তৃত জানতে যোগাযোগ নাম্বারে ফোন করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম। দেখি বুবুজান কি কি রয়েছে।
দেখি, দাঁড়া দাঁড়া, আমি দেখি। স্মার্ট বেঙ্গল স্কুল, তার মানে আমাদের বড় মসজিদে প্রতিষ্ঠা হয়েছে আমার স্বপ্নের স্কুল।
দেখি পড়ি স্কুলে কি কি রয়েছে। আধুনিক ও বিজ্ঞান সমস্ত উপায়ে বাংলা, ইংরেজি ও আরবি ভাষা সহ প্রতিটি বিষয়ে সুদক্ষ শিক্ষক দ্বারা পড়ানো হয়।
ও, শিক্ষক দ্বারা পড়ানো হয়।
ইংরেজি স্পিকিং কোর্স ও কম্পিউটার শেখানো হয়।
ও, কম্পিউটারও শেখানো হয়।
এখানে অঙ্কন, পিটি ও মার্শাল আর্ট, ক্যারাটে শেখার সুব্যবস্থা রয়েছে।
ও,
ক্যারাটেরও সুব্যবস্থা রয়েছে।
প্রতি মাসে বিভিন্ন জায়গা থেকে আগত অভিজ্ঞ শিক্ষক দ্বারা একটি স্পেশাল ক্লাস করানো হয়।
ও, স্পেশাল ক্লাসও করানো হয়।
ও, স্পেশাল করানো হয়।
প্রতি বছর ভালো নম্বর নিয়ে উত্তীর্ণ ছাত্র ছাত্রীদের বিভিন্ন পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
ও, বিভিন্ন পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
প্রতি মাসে ক্লাস টেস্ট নেওয়া হয়।
ও, প্রতি মাসে ক্লাস টেস্টও হয়?
আধুনিক শিক্ষা অর্থাৎ ছাত্র ছাত্রীদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার সুব্যবস্থা রয়েছে।
ও, পরীক্ষার ব্যবস্থা আছে।
ও, পরীক্ষার সুব্যবস্থা রয়েছে।
গরিব ও দুস্থ মেধাবী ছাত্র ছাত্রীদের ক্ষেত্রে বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে।
ও, বিশেষ ছাড়েরও ব্যবস্থা রয়েছে।
মাশাআল্লাহ, খুব ভালো একটি স্কুল।
আমিও সিদ্ধান্ত নিলাম আমার বাচ্চাকে ওই স্মার্ট বেঙ্গল স্কুলে পড়াবো।
আমিও সিদ্ধান্ত নিলাম আমার বাচ্চাকে ওই স্মার্ট বেঙ্গল স্কুলে পড়াবো।
আমিও সিদ্ধান্ত নিলাম আমার বাচ্চাটাকে ওই স্মার্ট বেঙ্গল স্কুলে পড়াবো। তাহলে আপনারা আপনার শিশুর উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন স্মার্ট বেঙ্গল স্কুল। স্কুলের যোগাযোগ নাম্বার 7477412310।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হাততালি, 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 হাততালি।